নতুন বেতন কাঠামো চালু, আঠারো হাজার থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বেতন। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বাংলাদেশের সরকারি ও আধা সরকারি কর্মচারীদের জন্য বহু প্রতীক্ষিত নবম জাতীয় কাঠামো কার্যকর হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর সকাল রাজধানীর শেরেবাংলা নগরে এক সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এ ঘোষণা দেন। তিনি জানান, এই নতুন পে স্কেল সরকারি কর্মীদের জীবনমান উন্নয়ন, বাজার দরের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখা এবং কর্মক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে গ্রহণ করা হয়েছে। নতুন বেতন কাঠামো অনুযায়ী কর্মচারীদের বেতন ও ভাতা দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, জীবনযাত্রার ব্যয় ক্রমাগত বাড়ছে, সেই বাস্তবতা বিবেচনায় আমরা এই সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছি, যাতে কর্মচারীরা সম্মানজনক জীবনযাপন করতে পারেন। তিনি আরও জানান, সরকারের মূল লক্ষ্য হল কর্মীদের ন্যায্য বেতন নিশ্চিত করা। এই নবম বেতন কাঠামোর অন্যতম বড় পরিবর্তন হচ্ছে গ্রেড সংখ্যা হ্রাস। পূর্বের বিশটি গ্রেডের জায়গায় এখন থেকে বারোটি গ্রেড কার্যকর করা হয়েছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর পাশাপাশি সব গ্রেডে বাড়ি ভাড়া ভাতা দ্বিগুণ হারে বৃদ্ধি করা হয়েছে, যা কর্মচারীদের আবাসন সংকট নিরসনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, এই পে স্কেল শুধু চাকরিরতদের জন্য নয়, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অর্থাৎ যারা অবসরে গেছেন বা যাবেন, তাদের নতুন হারে পেনশন সুবিধা পাবেন। এটি অবসরপ্রাপ্তদের জন্য একটি বড় স্বস্তির খবর। সংবাদ সম্মেলনে ডক্টর সালাউদ্দিন আহমেদ আরও বলেন, নতুন কাঠামোর কারণে সরকারের ব্যয় কিছুটা বাড়বে ঠিকই, তবে এটি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে না, বরং বাজারের চাহিদা বাড়াবে এবং ভোক্তা শক্তিতে আরও শক্তিশালী করবে। তার মতে, সরকারি কর্মীদের হাতে অতিরিক্ত অর্থ গেলে তা অভ্যন্তরীণ ভোক্তা বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, আপনারা যারা এই পর্যন্ত এসেও এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, তিনি জানান, আগামী মাস থেকেই নতুন পে স্কেলের অনুযায়ী বেতন প্রদান শুরু হবে। অর্থাৎ অক্টোবর মাসের বেতন থেকেই সরকারি কর্মচারীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করবেন। এটি বাস্তবে রূপ নিতে চলেছে বহুদিনের প্রতীক্ষিত একটি ঘোষণা। ডক্টর সালাউদ্দিন আরও বলেন, ভবিষ্যতে কর্মীদের দক্ষতা ও কর্মদক্ষতা মূল্যায়নের ভিত্তিতে একটি প্রণোদনা কাঠামো চালু করা হবে। এর মাধ্যমে মেধাবী, সৎ ও পরিশ্রমী কর্মীরা উপযুক্ত সম্মান ও পুরস্কার পাবেন। এর ব্যবস্থার ফলে কর্মক্ষেত্র জবাবদিহিতা এবং পেশাগত মনোভাব আরও দৃঢ় হবে বলে ধারণা করা হচ্ছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে প্রশাসনের অনেকেই মনে করছেন, সরকারি কর্মক্ষেত্রে এক নতুন যুগের সূচনা হলো। দীর্ঘদিনের অপেক্ষার পর নবম পে স্কেল অনুমোদন এবং বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে আস্থার পুনঃস্থাপন, স্বস্তি এবং কর্মস্পৃহা ফিরে এসেছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি দেশের প্রশাসনিক ব্যবস্থার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।